স্যার এরকম আসবে ক্যাপচার।
জি।
চাইলে স্যার আরও দেওয়ার সুযোগ আছে।
অসুবিধা।
আরেকবার দেখাবো।
দেখেন একটু লাস্ট শেষ করে দেখান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর মতন শুকরিয়া আল্লাহর দরবারে খুবই ভালো আছি আপনাদের দোয়ায় আর ভালোবাসায়, আল্লাহর অশেষ রহমতে। তো চলে আসলাম আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে সুন্দরভাবে একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমরা অনেকে বলেছিলাম বা বাংলাদেশের অনেকে বলেছে যে তারেক জিয়া বাংলাদেশে আসতে পারবে না, তারেক জিয়া বর্ডার হইতে পারবে না, তারেক জিয়া নির্বাচন করতে পারবে না। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিল প্রিয় ভাই, আপনাদেরকে দেখিয়ে দিল যে বাংলাদেশে কিভাবে আসতে হয়, বাংলাদেশে কিভাবে বর্ডার হইতে হয়, আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিল। বীরের মতন এসে তার কাজটি সে করে নিল। দেখেন, আপনারা দেখে নেন, শিখেন কিভাবে আসতে হয়, কিভাবে বর্ডার করতে হয়, কিভাবে বর্ডার হইতে হয়, কিভাবে বাংলাদেশে আসতে হয়। তো আপনারা অনেকে তাকে নিয়ে ইয়ে করছেন, আসতে পারবে না, বর্ডার হইতে পারবে না, নির্বাচন করতে পারবে না। ঠিকই সে আসলো, নির্বাচন করলো। তো আপনারা তার ভোট বর্ডার হয়েছে, বর্ডার হইতেছে, আপনারা সেই ভিডিওটা দেখে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে হয়তো কিছু না কিছু বুঝতে পারবেন। অবশেষে সে বর্ডার হয়েই গেল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
স্যার হ্যাঁ Sir, আমি স্যাটিসফাইড
মানে if you are satisfied, I am fine. যদি আপনাদের রুলস অনুযায়ী সব হয়ে থাকে, দেন I
sir.
এই রুমটা স্যার রেমিটেন্স যোদ্ধাদের জন্য, যারা প্রবাসী তাদের এনআইডি করার জন্য এই রুমটা একদম স্পেশালি স্যার।
ও আচ্ছা,
প্রত্যেক প্রবাসী মানে যারা দেশে আসে তখন এখান থেকে হয় স্যার এনআইডি।
আচ্ছা,
না, clear sir, clear sir.
আমাদের শেষ। Thank you so much, কষ্ট দিয়ে গেলাম।
Thank you sir. না sir, thank you sir. Sir.
Okay.